কি অবস্থা সবার? আজকে খুব ফ্রুট কাস্টার্ড খেতে ইচ্ছা করছিল। মাত্র ৩টি উপকরণের এই ফ্রুট কাস্টার্ডটা কিন্তু আমার খুব প্রিয় একটি খাবার, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। ফ্রুট কাস্টার্ডের জন্য আমি এখানে একটি সাগর কলা, কিছু লাল আঙ্গুর আর হচ্ছে গিয়ে অল টাইমের ভ্যানিলা কেক নিয়ে নিয়েছি। সবার আগে আমি কলাটা কেটে নিচ্ছি। কলাগুলো আমি একটু পাতলা স্লাইস করে কেটে ফেলেছি। প্রায় ৭টার মতো আঙ্গুর নিয়েছি। আঙ্গুরগুলো আমি দুই ভাগে ভাগ করে নিলাম। বিচিগুলো মুখে লাগলে ভালো লাগে না, তাই আমি একটু ফেলে নিচ্ছি। আঙ্গুরের বিচিগুলো ফেলে দিচ্ছি। এরপরে আমি অল টাইমের ফ্রুট কেক নিয়ে নিয়েছি, ভ্যানিলা ফ্লেভার। এখানে আমি অর্ধেকটা নিব, পুরোটা দিলে অনেক বেশি হয়ে যাবে। কেকগুলাকেও আমি চার ভাগ করে নিচ্ছি ছোট ছোট করে। ফ্রুট আর কেক আমার কাটা হয়ে গিয়েছে। নেক্সট প্রিপারেশনের জন্য চলে যাচ্ছি। এখানে আমি কাস্টার্ডের সসটা তৈরি করার জন্য প্রায় ১.৫ মগের মতো লিকুইড গরুর দুধ দিয়ে দিব। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। পুরাটা দুধ দিলাম না, কারণ আমি একটু দুধ রেখেছি কাস্টার্ড পাউডার গলিয়ে নেওয়ার জন্য। কাস্টার্ড পাউডারটা আমি এখানে প্রায় ২ টেবিল চামচের মতো নিয়েছি এবং এইটা ঠান্ডা দুধ দিয়ে একটু গুলিয়ে নিব, তারপর দিয়ে দিব। কিছু চিনি অ্যাড করে নিচ্ছি। চিনি খুব বেশি দিব না, প্রায় ৪ চা চামচের মতো চিনি দিব। যেহেতু ফ্রুট অলরেডি অনেক মিষ্টি থাকে আর কেকেও মিষ্টি আছে অনেক, তাই চিনিটা একটু বুঝে শুনেই দিতে হবে। কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। ভালো করে সময় নিয়ে একটু মিক্স করে নিতে হবে। মিশ্রণটা এমনভাবে বানাতে হবে যে খুব বেশি ঘন হবে না বা খুব একটা পাতলাও হবে না, মিডিয়াম থাকবে। এমনভাবে এই কাস্টার্ডের সসটা তৈরি করে নিতে হবে।
মোটামুটি ঘন হয়ে আসছে, আর একটু হলে আমি এটা নামিয়ে নিব। খুব বেশি ঘন করতে যাবেন না, তাহলে কাস্টার্ডটা খেতে ভালো লাগবে না। ঠান্ডা হয়ে গিয়েছে, এটা আমি ফ্রুটস আর কেকের উপরে দিয়ে দিচ্ছি সুন্দর করে। সুন্দর করে মিক্স করে দিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই, একটু আলতোভাবে মিক্স করে দিলেই হবে। আর একটু দিয়ে দিচ্ছি, একটু কম মনে হচ্ছিল, একদম পুরাটা দিয়ে দিলে একটু বেশি হবে, তাই সামান্য একটু রেখে দিচ্ছি। বাকিটা আমি দিয়ে দিলাম সুন্দর করে। এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। এই তো আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার ফ্রুটস কাস্টার্ড রেসিপি। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.